Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না ওই মোটামুটি ভালো আছি, পুরো ভালো নেই, কারণ আমার অনেকটা পরিমাণে ঠান্ডা লেগে গলা বসে বসে গেছে, তো কথা বলতে একটুখানি কষ্ট হচ্ছিল। তো ভাবলাম হাজার শরীর খারাপ হোক, তোমাদের সাথে ভ্লগটা কন্টিনিউ করব, যতই কষ্ট হোক না কেন ভিডিও আমি দেবই। তো সেইভাবে আমি সকালবেলা উঠেই না 6টা থেকে কাজকর্মগুলো শুরু করেছিলাম। গলা বসে গেছে, একটু জ্বর জ্বর আছে, আর সবথেকে বেশি যেটা হয়েছে সেটা আমার ঠান্ডা লেগেছে, কথা বলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, সারাদিন হাঁচি দিতে দিতে জীবন বেরিয়ে যাচ্ছে। তো সারা রাত কাল ঘুম হলো না কেন, আর সারা রাতই আমার কাল এত কষ্ট করে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো বোনেরা তো যেহেতু ও ঘরে আছে, ও ঘরটা একটু পরে গুছিয়ে নেব, আগে আমি এই ঘরটা গুছিয়ে নিই। ঈশা কিন্তু ঘুম থেকে উঠে বোনের ছেলের সঙ্গে খেলা করতে চলে গেছে। তো খাটপত্রগুলো টুকটুক করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে, আর নিচেটা ভালো করে ঝাড়ু দেওয়ার টাইম পেলাম না, কারণ ওরা এক্ষুনি চলে যাবে বলছিল। তো ভাবলাম যা হোক আগে ওদের খাবারের ব্যবস্থা করি, কিছু হালকা টিফিন করেই ওরা চলে যাবে, ভারী কিছু করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তার কারণে বলছিল যা হোক কিছু মুখে দিয়েই চলে যাবে। তো ভাবলাম যা হোক কিছু করা মানে আর কি বোঝায়, হয় ডিম টোস্ট, তা না হয় অন্য কোনো সিমুই লাচ্চা এরকম ধরনের কিছু। তো ডিম টোস্ট করতে গেলে পাউরুটিটা আবার দোকান থেকে আনতে হবে। তো ভাবলাম এদিকে একটুখানি লাচ্চাই করে দিই, বাড়িতে যেহেতু অনেক রকম লাচ্চা এখনও আছে, আর এখনও তো ঈদের সিজন যায়নি, ঈদের মৌসুম এখনও চলছে। তো যাই হোক এখন আমি সুন্দর করে দুধটা গরম করে নিয়ে এর মধ্যে চিনি নুন দিয়ে ভালো করে এখন লাচ্চাগুলো দিয়ে দেবো। আর এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম, দিয়েই কিন্তু আমি লাচ্চাগুলো দিয়েছিলাম। এতে করে কী হবে বলো, সুন্দর করে লাচ্চাটা না ঝুড়ি ঝুড়ি মতন হয়ে থাকবে, পুরো ছাড়া ছাড়া থাকবে, লাচ্চাটা একটার সঙ্গে একটা জড়ায় না। আর আমি সবসময় লাচ্চা যখন দিই তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েই তাই দিই। তারপরে দেখো বোনেদের জন্য বলছিলাম একটা থালায়, ওরা বলছিল তুলে দিতে, তো অনেকটা থালা নোংরা না করে একটা থালায় বেশি করে তুলে দিচ্ছিলাম। আর যেহেতু নিজের লোক কি আর বলবো, আমি বললাম যখনই লাগবে আবারও আমাকে বলো, দিয়ে দেবো। আর এদিকে ঈশাকে একটুখানি লাচ্চা দিয়ে দেবো, দিয়ে ওদের জন্য চা করেছিলাম, চাটা দিয়েই কিন্তু ওরা খেয়ে রওনা দেবে। তো চাটা আমি সুন্দর করে ছেঁকে নিচ্ছি আমার জন্য, ঈশার জন্য আর বোনেদের জন্য করেছিলাম। আর লাচ্চা টাচ্চা যেহেতু আমি খুব একটা বেশি পছন্দ করি না, তার কারণে লাচ্চা কিন্তু আমার জন্য আমি রাখিনি, যেটুকানি আছে ঈশার পাপাকেই দিয়ে দেবো, আমার হাজব্যান্ডই খেয়ে নেবে। আর যাই হোক হাজব্যান্ড যেহেতু দোকানে আছে, এখন কিন্তু দোকানে যাওয়ার চাপ নেই। আর দেখো বোনদের সকালে খেতে দিয়ে আমি কিন্তু বোনেদের গাড়িতে তুলে দেওয়ার জন্য রাস্তার ধারে এসেছিলাম। তো সেখান থেকে ভাবলাম আমাদের দোকানে এসে যাই, কারণ দোকানটা আর বেশি দূরে নয়। তো যাই হোক, বোনেদেরকে গাড়িতে তুলে দিয়ে এখন দোকানে চলে আসলাম। তারপরে ঈশা ওর পাপার সঙ্গে কত বেশি দুষ্টুমি করছিল, আর ঈশারও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তার মধ্যে ঠান্ডা জিনিস খাবে বলে জ্বালাতন করছিল। তো এখন দেখো এই কতদিন দোকানে আসি না, আর আমার এই গ্যাসের চুলাটার অবস্থা কি হয়েছে। দোকানে যে জায়গাটা আমি রান্না করি পুরো ধুলো পড়ে জিনিসপত্র পুরো ভর্তি হয়ে গেছে। সমস্ত কৌটো কাটার জিনিসপত্র আমার আবারও পরিষ্কার করতে হবে। তো আগে ভাবলাম কৌটো কাটাগুলো পরিষ্কার করার আগে গ্যাসের চুলাটাই পরিষ্কার করে নিই। আর এত প্রচণ্ড রোদ্দুর যে কষ্ট হচ্ছে অ্যালবেস্টারের চালে, এত গরম পড়েছে আজ, হয়তো রেকর্ড করা গরম আমাদের এখানে। তো এই গরমের মধ্যে কাজগুলো করতে প্রচুর কষ্ট হচ্ছিলো। তো হাজব্যান্ড বলল একটু টক দই ফাটিয়ে দাও, খেয়ে নিই। তো টক দই ফেটিয়ে খাওয়া কিন্তু অনেক বেশি উপকার শরীরের পক্ষে। তো টক দইটা ফেটিয়ে নুন চিনি একটুখানি বরফ দিয়ে নিয়েছিলাম, দিয়ে সুন্দর করে একটুখানি গুলে নিয়ে, এদিকে গুলতে গুলতে ঈশার অবস্থা দেখো, গামলায় বসে গা ধোয়া স্টার্ট করে দিয়েছে। তো তার মধ্যে কিছুটা বাসনপত্র মেজে আবারও আমি বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে আগে আমার কাজ, আমার এই টুনুমনুদেরকে খেতে দেওয়া। তো এদেরকে তো অনেকটা পরিমাণে ভাত দিয়ে দিলাম হপারে। কালকের যেহেতু ভাত একটু বেশি রান্না হয়ে গেছিলো, ভুল করে রান্নাটা করেছিলাম। তো বোন যেহেতু চাল দিয়েছিল একটু বেশি দিয়ে ফেলেছিল, তো ভাতগুলো নষ্ট করবো কি করতে, আমার এই টুনুমুনুদেরকে খেতে দিয়ে দেয়। তো এদেরকে দেবো, বড়োদেরকে তো দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া এদের কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি ড্রোবের দরজা টরজা দিয়ে হাজব্যান্ড যে বাজার করে নিয়ে এসেছে বললো একেবারে হালকা পাতলা খাবার করো, কারণ দোকানে তো মোটে টেকাই যাচ্ছিলো না, এত গরম, বাড়িতেও প্রচণ্ড গরম লাগছিল। বাড়িতে শুধু গাছগাছালি সৃষ্টি গাছ টাছ আছে বলে অতটাও গরম বুঝতে পারছিলাম না, কিন্তু দোকানে গিয়ে আমার পুরো শরীরটা পুরো কী বলবো ঘেমে ভেসে যাচ্ছিলো, আর একেবারে ঝিমধরা ঝিমধরা ভাব চলে আসছিল, যেন কি একটা যেন কষ্ট হচ্ছিলো বলে বোঝাতে পারবো না। তো এই সময় ভাবলাম হালকা পাতলা খাবারই খাই। তো ডাঁটা আলু করবো, গাছের ডাঁটা ছিল বাড়িতে, আগের দিন আমার হাজব্যান্ড ডাঁটা পেড়েছিল গাছ থেকে, আর কলমি শাক নিয়ে এসেছে। তো কলমি শাকটা এত পরিমাণে জালি ছিল, রান্নার সময় না যেই না কষিয়ে একটুখানি ঝোল দিয়ে চাপা দিয়েছে, আর আগলা করে দেখছি পুরো কলমি শাকটা সবুজ সবুজ গলে গলে গেছে। ভাত মাখাচ্ছিলাম, ভাতটাও পুরো সবুজ সবুজ হয়ে যাচ্ছিলো। তো তোমরা রান্না করার সময় দেখতেই পাবে যে কলমি শাকটা কতটা বেশি তাজা ছিল। তো ওদিকে ডাঁটা আলু কেটেছি, কলমি শাক কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর আদা রসুন আর লঙ্কা বাটাটাও আগের দিনই ছিল। তো সেগুলো দিয়ে আমি এখন রান্নাটা করে নেব। পেঁয়াজ লাল লাল করে ভেজে আদা রসুন লঙ্কা বাটা দিলাম, এর মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো, তো যে যে মশলাগুলো লাগবে সেগুলো টুকি টুকি করে দিয়ে দিয়ে এর মধ্যে সবজিটা কিন্তু আমি একটুখানি কষিয়ে নিয়ে তারপরে অল্প একটুখানি ঝোল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো ডাঁটা আলুগুলো এখন আমি তুলে দিচ্ছিলাম, দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে ঝোল দেবো, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে দিয়ে একেবারে। ওদিকে ঈশার দুধটাও জাল করতে দিয়েছি, ঈশা ঘুমানোর জন্য প্রচুর জ্বালাতন করছিল, তো ভাবলাম ওর দুধ তো একটু বেশিক্ষণ ধরে জাল করে নিই। তো অনেক সময় ধরে এপাশে দিয়ে জাল করে নিচ্ছিলাম, আর ঈশা ওদিকে কান্নাকাটিও করছিল। তো আর একবার ওকে স্নান করাবো, কারণ যেহেতু দোকানের ওখানে স্নান করেছে একদম অল্প পানির মধ্যে, তো বাড়িতে এসে ভাবলাম সুন্দর করে একটুখানি গায়ে সাবান টাবান দিয়ে স্নান করিয়ে দেবো, কারণ বাচ্চা কাচ্চা কিন্তু এই গরমের সময় দুই একবার স্নান করানো কোনো ব্যাপারই না। আর আমার ঈশার তো এখন মনে হয় যে অসুবিধা হয় না, একটু ঠান্ডা লেগে আছে কিন্তু অসুবিধা হবে না, কারণ দোকানে না মাথা ভেজায়নি, পুরো শরীরটা ভিজিয়েছিল। তো এখন একটুখানি হালকা করে মাথা ভিজিয়ে গাটাগুলো ডলে দেবো। গরমের সময় না বাচ্চা কাচ্চা যদি ভালো করে গা না ধোয়ানো হয় তখন কিন্তু বাচ্চা কাচ্চা যে ঘামে তার যে ভাঁজ ভাঁজ পড়ে গলার তলায়, পেটের তলায়, তো সেই সব ভাঁজে ভাঁজে কিন্তু ঘা হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো তার কারণে ঈশাকে আমি একটু সুন্দর করে নিজে আবার স্নান করিয়ে নেব। তো ঈশাকে তো স্নান আমি করিয়ে নিয়েছিলাম রান্না করতে করতে, তার মধ্যে কিছুটা বাসন আমি মেজে নিয়েছি, তো সেগুলো আমি এখন একে একে উপর করে নেব। রান্না করছিলাম আর কতগুলো কাজ করছিলাম ভাবো। তো তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলেছি যে কাল সারা রাত ঘুমাতে দেয়নি। আর কে ঘুমাতে দেয়নি, কেন ঘুমাতে দেয়নি জানো? কাল সারা রাতই যে এত পরিমাণে কারেন্ট গেছে, যেরকম গরম ছিল, কষ্ট হচ্ছিল, সেরকম কারেন্ট গেছিলো। যেহেতু বোনেরা এপাশের ঘরে ছিল, আমরা ওপাশের ঘরে ছিলাম। আর আমাদের যে ঘরটায় খাট দেওয়া আছে সে ঘর যে এত গরম সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচুর গরম লেগেছিলো। আর কারেন্টই আমাদেরকে ঘুমাতে দেয়নি, প্রায় 8-10 বার কারেন্ট চলে গেছিলো। তাহলে কিভাবে ঘুমাবো বলো? কেন যে কারেন্টের ডিস্টার্ব দিচ্ছিলো বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, এখন দুপুরের রান্নাটা তো কমপ্লিট করলাম, তোমাদের দেখালাম শাক এবং ডাঁটা আলু। আর তারপরে এখন স্নানটা করে আসলাম। অনেকক্ষণ ধরে স্নান করেছি, কারণ দোকানে যখন থাকি বেচাকেনা করতে হয় না, তখন স্নান করার ভালো করে টাইম পাই না। কোনো কোনো দিন তো এরকমও হয় দোকানে একবার স্নান করি, বাড়িতে এসে ভালো করে আর একবার স্নান করি। তো ভাবলাম যেহেতু বাড়িতে আছি কাজগুলো একটু করে সুন্দর করে শখ করে করে একটু ভালো করে করব। তো অনেকটাই জামা কাপড় আমি এখন সুন্দর করে কেচে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো বেশিরভাগই ছিল ঈশার প্যান্ট, তো সেগুলো মেলে দিয়ে ঘরে যাব। অনেকটাই খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে কাজ করছি, এবাড়ি ওবাড়ি দোকান চারিদিকে ঘুরে ঘুরে কাজ করতে হচ্ছে। একা মানুষ হলে না এরকমই হয়, তাতে তো বাচ্চা কাচ্চা ছোটো, তাদের পিছনে একটা বড় সময় দিতে হয়। তো আমি যেখানে জামা কাপড় মেলছিলাম আর সিমরান কিন্তু ঈশাকে ভাত খাইয়ে দিয়েছিল ওর পাতের থেকেই, তো এই জায়গাটা পুরো ভাত ফেলে পানি ফেলে ভর্তি করে ফেলেছিল, এক বোতল পানি পুরো ফেলে দিয়েছিল। তো ভাবলাম এখানে যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া হবে ওই জায়গাটা মুছে নেই। তারপরে আবারও আসলাম সন্ধ্যাবেলা। তো ঈশার এখন অনেক খিদে পেয়ে গেছে, তো ওকে এক প্যাকেট এই যে ক্রিম বিস্কুট দেবো, তো চকলেট ক্রিম বিস্কুট ছিল এটা, সেটা দিয়ে দিয়ে দেবো এখন এক গ্লাস দুধ দিয়ে। তো ঈশা এটা খেতে থাকুক, তার মধ্যে আমি যাবো একটু চা করতে। বললাম না গলার অবস্থা অনেকটাই বেশি খারাপ হয়ে যাচ্ছে, তো এখন আমার জন্য একটুখানি চা বসিয়ে নিলাম। তো যতক্ষণ চাটা হতে থাকে ততক্ষণ আরও টুকিটাকি কাজগুলো করতে থাকি। আমরা মেয়েরা না রান্নাঘরে ঢুকলে একটা কাজে হাত দিলে আর একটা কাজ কিন্তু ঠিকই সামনে চলে আসে। তো বন্ধুরা আজকের ভিডিওতেও আমি তোমাদের একটাই কথা বলতে চাই, এখনও পর্যন্ত যে যেখানে আমার সঙ্গে আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা আগে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আমি এদিকে চা করছিলাম আর ঈশা ওদিকে বিস্কুট ঘুটে সারা গায়ে মেখে ভর্তি করে ফেলেছিল, তো ওকেও নিয়ে গেলাম বাথরুমে একটুখানি ধোয়াতে।
তো এবার আমি একে একে চাটাগুলো সুন্দর করে ছেঁকে নেব, নিয়ে বেশ 10 মিনিট ধরে বসে বসে চাটা খাবো। গরমেও এখন অনেকটাই চা খেতে হবে, এটা ভেবেই কষ্ট হচ্ছিল, কারণ আমার শরীরটা খারাপ ছিল, গলা টলা একেবারে বসে যাচ্ছিল, সেই কারণেই বসে বসে একটুখানি চা খেয়ে নেব। তারপরে আরও বাদবাকি কাজকর্মগুলো আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। তো যাই হোক, গ্যাসে চা করার পরে এই জায়গাটা একটুখানি চাটা পড়েছিল, তো ভাবলাম সেই হাতে এই একই হাতে কাজটা করে নেই, তা নয় কিন্তু এখান থেকে চলে গেলে আবার মোছা হবে না। তো ঘরে এসে ঈশাকে একটা ম্যাড্যাঙ্গেল দিয়েছিলাম, ও নিয়ে অনেক খুশি হয়েছিল। আর একটা বাঙালি আনা নিয়ে আমি ভাবলাম চা খেতে বসবো, একটু চানাচুর নেবো, একটু চা খাবো, অনেক ভালো লাগবে। আর বেশিরভাগ সর্দি ঠান্ডা লাগলে কিন্তু ঝাল ঝাল জিনিস খেতে অনেক ভালো লাগে, সেটাও ঈশা তুলে নিয়েছিল। অতটা তো ওকে খাবার দেয়া যাবে না, ওর পেটের সমস্যা হতে পারে, শুধু ম্যাড্যাঙ্গেলটা একটুখানি দেবো। আর এখন দেখো কৌটো কাটাগুলো উপরে গুছিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, ও ঘরে এখন অনেকটা জামা কাপড় আছে, তো এই জামা কাপড়গুলো একে একে ভাঁজ করে নিতে হবে। তো ভাবলাম তক্তপোষটা অনেকটাই অগোছালো মতো লাগছে, আগে জিনিসপত্রগুলো এক এক জায়গায় রেখে যার যার জিনিস জায়গায় রেখে দিই। তারপরে দেখো অনেকগুলোই নাইটি আমার হয়েছে, যেগুলো আজ আমি কেচে পরিষ্কার করে দিয়েছিলাম, তো সেগুলো একে একে আমি ভাঁজ করে নিচ্ছিলাম। আর এই গরমের সময় নাইটি পরতে কিন্তু অনেকটা বেশি সুবিধা হয়। তো যাই হোক, একটা একটা নাইটি আমি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে রাখছি। আর যখন ভাঁজ করা হয়ে যাবে তখন আলনায় একেবারে গুছিয়ে নেব। তো পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা ধোয়া জিনিসপত্র পরতে কিন্তু মন থেকে অনেকটা বেশি ভালো লাগে, শরীরটা অনেকটা বেশ সুস্থ সুস্থ লাগে। তো অনেকটা পরিমাণে রাতও হয়ে গেছিলো, ঈশাকে আমি ওই ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম, দিয়েই কিন্তু এই কাজকর্মগুলো এখন আমি করছিলাম। আর ঈশা ঘুমিয়ে গেলে আমার কাজকর্মগুলো করতে না প্রচুর বেশি সুবিধা হয়। তো ঈশার ছোট্ট ছোট্ট প্যানগুলো ছিল, যেগুলো শুকনো ছিল আর কি, যেগুলো ভিজে ছিল সেগুলো একটু আলাদা আলাদা করে নিয়েছিলাম, সেগুলো আবার দড়িতে মেলতে হবে। তো এখনও কিছুটা বাসনপত্র আছে, সেগুলোও কিন্তু মাজতে যেতে হবে বাথরুমে। তো ভাবলাম আগে জামাকাপড়গুলো ভাঁজ টাজ করে এই ঘরটা অন্তত গুছিয়ে ঝাড়ু দিয়ে নিই। আর ঈশা যেহেতু ঘুমাচ্ছে অতটা এখন টেনশন আমার নেই যে কান্নাকাটি করছে, ঘুমাবে না, জ্বালাতন করছে। তো ও ঘুমালে নিশ্চিন্তেই কাজগুলো আমি করতে পারি। তো ঘুমও আসছিল, বললাম না যে কাল সারা রাত এত জ্বালাতন করেছে কারেন্টে যে ঘুমাতেই পারিনি। তো এখন অনেকটা বেশি ঘুম লাগছিল। আর আমাদের গ্রামের এখানে না অনেকটা তাড়াতাড়ি মানুষ ঘুমিয়ে পড়ে, আমরাই দেখি একটুখানি দেরি করে ঘুমাই। আশেপাশের লোকজন প্রায় 9টা 10টার ভিতরে ঘুমিয়ে পড়ে, কিন্তু আমাদের সেই দোকান বন্ধ করে সিমরানের পাপা আসতে আসতে সেই 11টা 12টা কিন্তু বেজে যায়, সেই সময় আমাদের ঘুমানো হয়। তারপরে তো আমার নিজের যে সকল কাজ আছে, ভিডিও এডিটিং করা, আরও বিভিন্ন রকম কাজ থাকে, সেগুলো আমি সিমরান ঘুমানোর পরে, ঈশা ঘুমানোর পরেই কিন্তু আমি করে ফেলি। তো এদিকে দেখো ভিজে প্যানগুলো বাইরে আবারও আমি মেলে নিচ্ছি। এই জামা কাপড়গুলো যে কতবার দিনে আমার ধুতে হয়, মেলতে হয়, তুলতে হয়, আবারও মেলতে হয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এদিকে ঈশা কিন্তু নিশ্চিন্তেই ঘুমাচ্ছে। তো যে বাসনগুলো আছে দুপুরে সেগুলো আমি এখন ভিতর থেকে মেজে নেব।
তা সিমরান অনেকটাই ভাত নষ্ট করেছিল দুপুরবেলা, তো সেগুলো আমি একটা বাটিতে তুলে নিলাম, কারণ মুরগিদের খাওয়ার কাজেই চলে আসবে। আমাদের বাড়িতে না ভাত কখনোই পড়ে থাকে না, নষ্ট হয় না, কারণ বাড়িতে মুরগি পাখি থাকলে কিন্তু সেগুলো খাওয়া হয়ে যায়। তো এদিকে বাসনপত্রগুলো মাজছিলাম, আর ওদিকে কিন্তু তরি তরকারিগুলো জাল করতে গ্যাসের ওপরে আমি বসিয়ে রেখেছি, কারণ এই গরমে না যত রাত্রে করে খাওয়া হয় তখনই কিন্তু তরি তরকারিগুলো কেমন একটা হয়ে যায়। আর যেহেতু সিমরানের পাপা দোকান বন্ধ করে আসতে আসতে বেশ অনেকটাই রাত হয়ে যাবে, তো ভাবলাম যে আগে তরি তরকারিগুলো জাল করে নিই, আর সেই ফাঁকে জাল করতে করতে থালা বাসনগুলো মাজতে থাকি। তো থালা বাসনগুলো একে একে আমার মাজাও হয়ে গেছে। তো অল্প কটাই ছিল, যেহেতু দুপুরবেলা বেশি বাসন ঘোটে না, দোকানে হলে অনেকটা পরিমাণে নোংরা হতো, বাড়িতে একটু কমই নোংরা হয়। আর যা হোক, এখন বাসনপত্রগুলো ধুয়ে এগুলো উপর করেও নেব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি দেখে তোমাদের যদি সামান্য কিছু খারাপ লেগে থাকে প্লিজ ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো আগামী দিন চেষ্টা করব আরও নতুন একটি ব্লগ নিয়ে আসতে। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।